কষ্ট সব আমাকে দিলে।
তার সাথে সাথে ওই দুইটাকেও বড় কইরা দিলা।
মুরব্বি মুরব্বি।
রাখেন মেয়ে আপনার মুরব্বী, এইখানে পাহাড় থেকে এই দুইটা বড় হয়ে গেছে আর আপনি মুরব্বী নিয়ে পড়ে আছেন। 24 গেল 25 এলো, কত কি দেখলাম দেশে বোকচুদরা বোকচুদামি করবে, এইটাই তো চলমান আছে। নতুন বছরে নতুন করে ধরবে চোত মারানিকে, দরকার হলে তার দুইটা ফুটবল নিয়ে খেলতে নামবো মাঠে। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এন্ড আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় আমি অনেক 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 পরিমাণ ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেলা যে আজকে আমি কাকে লাড়াচাড়া দিতে আসছি। হ্যাঁ, সে আর কেউ না, সে হলো আমাদের দুধ ব্যবসায়ী, এক কথা বলা হয় বাংলার চোত মারানি। তো চলো বেশি দেরি না করে সোজা ভিডিওটা স্টার্ট করি।
চাইলেও তোমাকে পারবো না সরাতে, তুমি অপূর্ণ।
চলো আজকে আমরা শিখবো ফুটবল বানান করা। তো পোলাপাইন বলো যে কিভাবে ফুটবল বানান করতে হয়।
FOOTBALL, football.
আরে বোকা চন্দ্র, তুই রোস্টিং ভিডিও দেখতে আসত কিন্তু এখনো ফুটবল বানানি পারস না। তোর বানান তো ঠিক আছে, কিন্তু এটা রোস্টিং ভিডিও হিসাবে পুরোপুরি ভুল। আচ্ছা, কেউ যেহেতু পারে না, চলো আজকে আমি শিখে দিতেছি যে ফুটবল কিভাবে বানান করতে হয়। প্রথমত তোমাদের নিতে হবে একটা এফ, তারপর বড় বড় দুইটা ও খুঁজতে হবে, যেমন এই দুইটার মতো হইলে চলে। তারপর বাকি লেখা শেষ করবা, তারপর হয়ে যাবে ফুটবল। কি এখন বুঝতে পারতাছো যে ফুটবল কিভাবে বানান করতে হয়? আসলে রোস্টিং ভিডিওর ক্ষেত্রে এমন ও কোনো কাজে আসে না, তার জন্য দরকার হয় বড় বড় দুইটা ও। আমি পার্সোনালি আপুকে ধন্যবাদ দিতে চাই, কারণ আপুর কাছে যদি এমন বড় বড় দুইটা ও না থাকতো তাহলে আমরা কখনোই রোস্টিং ভিডিওর ক্ষেত্রে ফুটবল বানান করতে পারতাম না।
তুই যে আমার বিস্কুট, তুই আমার চা, গরম গরম চুমুকে তুই আমার হইয়া যা।
বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে একটা ভালো ভিডিও ছাড়লে কোনো দাম নাই, আর সেই জায়গায় এমন কিছু চোট মারা নেই দুধ দেখিয়ে দিনে লাখ লাখ ভিউ কামিয়ে নিতেছে। আর রাসেল ভাই, আমি একটা জিনিস বুঝলাম না যে একজন দুধ ব্যবসায়ী দুধ দেখিয়ে কিভাবে 1.5 লাখের উপরে ফলোয়ার্স কামিয়ে নিল। হায় রে চোট মারানি, তার আইডিতে ঢুকলে বুঝতে পারবা যে দুধ ব্যবসায়ী কারে বলে। এক কথায় দুধের চোদরে থাকতে পারবা না।
কাউকে ভালোবাসলে মানুষ তার মায়ায় পড়ে না, কিন্তু মায়ায় যদি কেউ পড়ে তাকে ভালোবাসতেই হয়।
এক তো দুধের চোদনে থাকতে পারে না, দ্বিতীয়ত ইমোশনাল করে দিল। আরে মনে বড় ব্যথা। তোমরা হয়তো জানো না, আমি কিন্তু একজন পিওর রং চা লাভার, কিন্তু এই দুধালি আপুকে থেকে রং থেকে দুধ ধরা শুরু করছি, মানে দুধ চা খাওয়া শুরু করছি। এখন তোমরা অনেকেই বলতে পারো যে কি ভাই দুধ দেখে দুধ চা খাওয়া শুরু করছেন, কাহিনী কি? আসলে একটা সময় এসে আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে আসলে জীবনে দুধ ছাড়া কিছুই নাই। ওই যে একটা কথা আছে না, দুধ না খেলে হবে না ভালো ছেলে, লাইক তার জন্য আমি দুধ চা খাওয়া শুরু করছি যাতে আমি ভালো ছেলে হইতে পারি।
আর যারা যারা এখনো রং চা খাও তাড়াতাড়ি তারা দুধ চা খাওয়া শুরু করো, তাও আবার এই আপুর মজা পাবা। দেখো অনলাইন প্ল্যাটফর্মে এমন কিছু চোত মারানি আছে যাদেরকে হাজার বলার পরও তাদের পিছন দেখেন, সামনে দিয়েও কিছু যায় আসে না। আজকে আর তাকে নিয়ে বকবকানি না করি, আর তোমরা যদি চাও অবশ্যই তাকে নিয়ে পার্ট 2 আনা হবে। চলো এখন অনলাইন স্ক্যামারদের বিরুদ্ধে কিছু কথা বলি। তোমরা হয়তো অনেকেই জানো না, গ্রাফিক্সের নামে চলতেছে বড় সড় এক প্রতারণা। কাজের নামে টাকা এনে পোলাপাইনকে ব্লক করে দেওয়া, খারাপ বিহেভিয়ার করা, ইভেন গ্রাফিক্সের কোর্সের নামে ভাউতাবাজি। সব প্রমাণই হাতে আছে, আস্তে আস্তে সবার মুখোশে খুলে ধরবো। কিরে সামলাইতে পারবি তো? রেডি থাক, পরবর্তী ভিডিও আসতেছে তোদের নিয়ে।